আপনারা ওই বন্যার সময় নজিরবিহীন ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন, সেই মানসিকতাকে আরো তীব্র, আরো মজবুত এবং আরো বেশি কার্যকর ভাবে প্রতিষ্ঠিত করে জনগণের পাশে, এলাকাবাসীর কাছে আপনাদেরকে দাঁড়াতে হবে। যেন এলাকার সমস্যা, মসজিদের সমস্যা হোক, ওই রাস্তাঘাটের সমস্যা হোক, পয় পরিষ্কারের ব্যাপার হোক, পানি জমানোর সমস্যা হোক, অপরিচ্ছন্নতার সমস্যা হোক, রোগ শোকের সমস্যা হোক, যাই হোক না কেন, মহানগরীর কর্মী, ঢাকা মহানগরীর কর্মী এই সমস্ত সমস্যার সাথে একাকার হয়ে জনগণের সাথে আপনারা একত্র হয়ে যাবেন। আপনারা জনগণের আত্মীয়, জনগণ অনুভব করবে, এলাকাবাসী অনুভব করবে, জামাত কর্মীর চেয়ে আর আত্মীয় আমাদের কেউ নেই, আমাদের আত্মীয় ওই জামাত কর্মী। ফলে তারা সুখে আপনাদের স্মরণ করবেন, দুঃখে আপনাদের স্মরণ করবেন, দুর্যোগের সময় আপনাদের দিকেই তারা তাকিয়ে থাকবেন আর আপনারা তাদের পাশে সেবা গিয়ে দাঁড়াবেন। এটাই হচ্ছে আপনাদের এই গুরুত্বপূর্ণ রাজধানী শাখার কর্মী হিসাবে আপনাদের করণীয় এবং বিশেষভাবে দায়িত্ব বলে আমি মনে করি। সেই জন্যেই আমি এই তৃতীয় পর্যায়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম। সম্মানিত কর্মী ভাই সব, চতুর্থ যে কাজটি আমি গুরুত্বপূর্ণ মনে করি তা হল, এটা সকলের জন্যই, সকল মুসলমানের জন্যই, সকল ইমানদারের জন্যই, বিশেষ করে ঢাকা মহানগরীর ওই আমি আমার বক্তব্যের শুরুতেই যে কারণগুলি উল্লেখ করেছি, সেই কারণে জামায়াত ইসলামী ঢাকা মহানগরীর কর্মীদেরকে প্রকৃতপক্ষে ইসলামের সঠিক প্রতিনিধি হিসাবে মানুষের কাছে নিজেকে পেশ করার যোগ্যতা অর্জন করতে হবে। অর্থাৎ আপনাদের দেখে রাজধানীর মানুষেরা যেন ইসলামের রূপ, ইসলামের সঠিক পরিচয় বুঝতে পারেন। আপনাদের কাছ থেকে ইসলামের নমুনা অনুধাবন করে রাজধানী মানুষের মানব যারা আছেন, জনগণ আছেন, তারা ওই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আপনাদেরকে মডেল হিসাবে, আপনাদেরকে নমুনা হিসাবে, আপনাদেরকে অনুপ্রেরণার উৎস হিসাবে তারা তা সেগুলি পৌঁছে দেবেন, এটা আমি বিশ্বাস করি। এই কারণে সাধারণভাবে সকলের উপর প্রযোজ্য যে দায়িত্ব, সেই দায়িত্বটা মহানগরীর এই গুরুত্বপূর্ণ শাখার কর্মী হিসেবে আপনাদেরকে আরো বেশি সচেতনতার সাথে, আরো বেশি সতর্কতার সাথে এটাকে পালন করতে হবে। অর্থাৎ সত্যিকার ইসলামের প্রতিনিধিত্বের দায়িত্ব পালন করা বলতে আমি বিশেষভাবে বোঝাতে যাচ্ছি, আপনাদের আচার আচরণে, আপনাদের মুআমালাতে মানুষ প্রকৃতপক্ষে মানুষের প্রতি যে সম্মান, মানুষের প্রতি যে দরদ এবং সত্যিকার আচরণ বলতে যা বোঝায় তার পরিচয় পাবে। যেখানে মানুষে মানুষে বর্তমান সমাজে ওই বিদ্বেষ, হিংসা, কাদা ছোড়াছড়ি, সংকীর্ণতা, অপরের হক নষ্ট করার যে একটি বিষাক্ত পরিবেশ বিরাজ করছে, সেখানে জামাতের কর্মী হিসাবে, ব্যতিক্রম হিসাবে জনগণের সামনে পেশ করতে হবে ইসলামের শিক্ষা এই, জামাত ইসলামের প্রশিক্ষণ এই হচ্ছে পরিচয়। হিংসা নয়, বিদ্বেষ নয়, ওই সংকীর্ণতা নয়, গালাগালি নয়। সকলে মানুষ ভাই ভাই, সকলে আমরা একটি সমাজ এবং একটি সভ্যতার অংশ। এই অনুভূতি যেন জনগণের ভিতরে আপনাদের ভূমিকার কারণে স্বতঃস্ফূর্তভাবে সৃষ্টি হয়। আপনাদের ভূমিকার কারণে যেন সকল মানুষ মনে করতে পারে আপনারাই হচ্ছেন তাদের প্রকৃত বন্ধু। ওই গরিব বস্তিওয়ালা মানুষ, ওই রিক্সাওয়ালা, ঠেলা গাড়িওয়ালা, অফিসের পিয়ন, চাপরাশি, আড্ডালি, রাস্তার ধারে পড়ে থাকা অসংখ্য অসহায় বনি আদম, যারা জীবনের একটু স্বাদ পাওয়ার জন্য আত্মনাদ করছে, সেই নির্যাতিত নিপীড়িত মানুষ যেন মনে করতে পারে ওই জামাতের কর্মী হচ্ছে আমার আপন আত্মীয়, আত্মার আত্মীয়, আমার বন্ধু, আমার সবকিছু। এটা যেন তারা অনুধাবন করতে পারে। মুসলিমেরা যেন মনে করতে পারে জালেমের বিরুদ্ধে আপনারা মুসলিমদের সাথী, তেমনি ভাবে আপনাদের ভূমিকার দ্বারা মনে করবে সকলে আপনারা হকের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, আপনারা ইনসাফের পক্ষে, জুলুমের বিরুদ্ধে। এই যে ইসলামের প্রতিনিধিত্ব যা আল কোরআনে ঘোষণা করা হয়েছে, যা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ আমাদেরকে দেখিয়ে গেছেন, তারই অনুসারী হিসেবে আমাদেরকে সেই ভূমিকায় অবতীর্ণ হতে হবে। অর্থাৎ ইসলামের সঠিক প্রতিনিধিত্ব বলতে যা বোঝায় তাই। সম্মানিত কর্মী ভাই সব, বেশি বিষয়ে আমি দৃষ্টি আকর্ষণ না করে আমার চিন্তা এবং ক্ষুদ্র অভিজ্ঞতায় যে কয়েকটি বিষয়ে গুরুত্বপূর্ণ মনে করেছি। আমি আমার হৃদয়ের অভ্যন্তর থেকে, নিভৃত কোণ থেকে রাজধানী মহানগরীর কর্মী হিসাবে আপনাদের জন্য এই ঐতিহাসিক মুহূর্তে যা করণীয় বলে মনে করেছি তা আমি দৃষ্টি আকর্ষণ করেছি। সম্মানিত ভাই সব, আমি আমার এই কয়েকটি কথায় আপনাদের দৃষ্টি আকর্ষণ করার পর আমি শেষ করতে যাচ্ছি। এই কথা বলে যদি আপনারা এইভাবে সুশৃঙ্খলভাবে এই বিষয়গুলোর প্রতি দৃষ্টি নিবদ্ধ করেন এবং জামাত নেতৃবৃন্দের পক্ষ থেকে এই সম্মেলনে দিক নির্দেশক যে গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়া হবে, পথ নির্দেশনা দান করা হবে, সেগুলিকে আপনারা যদি সামনে রাখেন, তাহলে আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ, যে বাংলাদেশের ওই টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত জমিনের দিকে তাকালে শহীদের রক্ত দেখা যায়, যে জমিনে শহীদের লাশের দৃশ্য ফুটে ওঠে, সেই জমিনে ইনশাআল্লাহ ইসলামী বিপ্লব ত্বরান্বিত হবে। আমরা ওই আকাঙ্ক্ষিত, ওই প্রত্যাশিত মহান ইসলামী বিপ্লবের সেই পরিচয় আমরা পাব, আমরা দেখতে পারব। সম্মানিত ভাই সব, এই লক্ষ্যেই আমি আপনাদের শেষবার মতো যেটা বলতে চাই, রাজধানী ঢাকা মহানগরী হচ্ছে মসজিদের মহানগরী। সেই কারণে এই ঐতিহাসিক কর্মী সম্মেলনে বলতে চাই, রাজধানী ঢাকা হচ্ছে ইসলামের মহানগরী। আমি বলতে চাই, এই রাজধানী থেকে ইসলামের নেতৃত্ব দেওয়া হবে ইনশাআল্লাহ। এই রাজধানী হচ্ছে ইসলামের দুর্গ, আর সেই কারণেই এই রাজধানী ঢাকা মহানগরী হচ্ছে জামায়াত ইসলামী বাংলাদেশের দুর্গ, পাওয়ার হাউস। এখান থেকে কুরআন এবং হাদিসের বিপ্লবের যে আওয়াজ আপনাদের মাধ্যমে উচ্চারিত হবে, ডাক আসবে ইনশাআল্লাহ। টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত 11 কোটি নির্যাতন নিপীড়িত মানুষ সেই ডাক দিয়ে, ডাকে সাড়া দিয়ে মহান ইসলামী বিপ্লবকে সাফল্যমণ্ডিত করে তুলবেন, এ আশা করি। আপনাদেরকে আমি মোবারকবাদ এবং শ্রদ্ধা জানিয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।